ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ।
আমার রাজপুত্রের জন্য আজকে আমরা ছোট্ট আয়োজন করেছিলাম ওর 3 মাস পূর্তি উপলক্ষে, আর সাথে ছিল রাজপুত্রের জন্য স্পেশাল কিছু উপহার। আর শাশুড়ি মা শ্বশুর আব্বু দুইজন যা কাণ্ড শুরু করলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে সাফওয়ানের 3 মাস পূরণ হলো। দেখতে দেখতে আমার কিউট বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কি অদ্ভুত ভাবে সময়টা চলে যাচ্ছে। সেই দিন আমার বাচ্চাটা হলো, আজ তার 3 মাস বয়সও হয়ে গেল। দেখতে দেখতে আমার বাচ্চাটা একদিন অনেক বড় হয়ে যাবে। এই তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি কেক কাটার জন্য। আমাদের সাথে কিছু মেহমানও ছিল, গ্রাম থেকে এসেছে। খুবই ভালো লাগতেছিল গ্রামের মানুষগুলোকে কতদিন পরে দেখলাম। শাশুড়ি মা দেখুন কি শুরু করে দিচ্ছে তার নাতির সাথে, সে এখন মালা পরাই দিচ্ছে। আমার শাশুড়ি মা বাসায় সব থেকে বেশি সাফওয়ানকে ভালোবাসে, আমার এরকমই মনে হয়। শাশুড়ি মায়ের সময় বেশিরভাগ কাটে সাফওয়ানের সাথে, অনেক বেশি মজার সময় পার করে। আমরা তো খুবই ভয়ের মধ্যে আছি, বড় হলে দাদি নাতি কি করবে। আমরা যখন কেক কাটি আমার খুবই কষ্ট লাগে যে আমার ছোট্ট ছেলেটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, একদিন অনেক বড় হবে, বিয়ে দিব, বৌমা আনবো, আমিও শাশুড়ি হব। যারা এসব চিন্তা ভাবনা করে তারা কখনোই শাশুড়ির সাথে বা বৌমার সাথে খারাপ ব্যবহার করে না, কারণ একদিন আপনি শাশুড়ি হবেন, বৌমা ছিলেন, কেন আপনি খারাপ ব্যবহার করবেন? আপনার খুশির জন্যই তো আপনার ছেলে কত কিছুই না করতেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের মধ্যে বুঝ জ্ঞানটা দিছে, এই জন্য আমাদের মধ্যে না ঝামেলা হয় না ঝগড়া হয়, কোনো কিছুই হয় না। আমি এবং আমার শাশুড়ি মা সব সময় মা মেয়ের মতো মিলেমিশে থাকার চেষ্টা করি। আমরা যখন বাইরে যাই কেউ বুঝতেই পারে না আমরা শাশুড়ি বৌমা। এখন সবাইকে কেক খাওয়াই দিব। কেকটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর সাফওয়ান দেখুন কেকের দিকে তাকিয়ে আছে, সে বুঝতেও পারতেছে না এখানে কি হচ্ছে। ছোট বাচ্চাদের ব্রেনের মধ্যে কি চলে এই বিষয়টা আমার জানার খুব ইচ্ছা করে। আমাদের কেক কাটার পর্ব শেষ, এখন আমরা গিফটগুলো আনপ্যাক করব, দেখি কি কি আছে ওইগুলার মধ্যে। গিফট আনপ্যাক করার আগে দেখি আন্টি আবার সাফওয়ানকে টাকা দিল। আমার ছেলে কিন্তু বকশিস পেয়ে গেছে দেখুন, এবার কিন্তু টাকাটা ঠিকই ধরছে সাফওয়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু সহজে সাফওয়ান টাকা নিতে চায় না। কুমকুমার নয়ন গেছিল সাফওয়ানের জন্য গিফটগুলো আনতে, এগুলো কিন্তু অনেক বেশি ভারী ছিল। হয়তো বা অনেকেই বুঝে গেছেন এর মধ্যে কি আছেন, বাট যারা বোঝেন না তারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারাও বুঝে যাবেন সাফওয়ানের জন্য স্পেশাল কিছু উপহার আছে যেগুলো আমরা অনেক কষ্ট করে অর্ডার দিয়ে পেয়েছি। প্রতিটাই বাবা মা চায় তার সন্তানকে সব থেকে ভালো জিনিস উপহার দিতে। আমরা যখন সাফওয়ানের জন্য এত কিছু করি, এত কিছু দেই, তখন আমার মা আমাকে বলে তোদের জন্য তো তেমন কিছুই করতে পারি নাই, অনেক ইচ্ছা করতো এটা দিতে ওটা দিতে, কিন্তু পেরেছি, অনেক কষ্ট করে দিতে হয়েছে। আমরা তো এখন এক কথায় কিনে আনতে পারছি বাচ্চার জন্য। এগুলো দেখে আমার মায়ের নাকি অনেক বেশি ভালো লাগে। এটার মধ্যে ছিল অনেক সুন্দর একটা গাড়ি, বাচ্চাকে বাইরে ক্যারি করার জন্য অনেক বেশি প্রয়োজন। আর এই গাড়িটা কিন্তু 3 ভাবে ইউজ করা যায়, আর কিভাবে গাড়িটা আপনারা সেটিং করবেন সবকিছুই লেখা আছে। একটা কথা কি জানেন, সবাই অনেক বেশি খুশি হয় যখন আমরা সাফওয়ানের জন্য কিছু কিনে আনি। পরিবারের খুশি দেখে মনে হয় এই গিফটগুলো ওদের জন্য নিয়ে এসেছি। আমার শ্বশুর আব্বু চলে এসেছে, বলছে আমি চড়বো, বলে এর থেকে বড় গাড়ি নাই, আমিও ঘুরতাম তো ছেলের সাথে। বাবুর এই গাড়িটা সেট করতে গিয়ে আমার জামাইয়ের মাথার চুল সাদা হয়ে যাচ্ছিল, কারণ প্রথমবার এরকম গাড়ি আমরা সেটিং করতেছিলাম, বুঝতেই পারছিলাম না।
বইতে কিন্তু সবকিছু দিয়ে দিছিল কিভাবে সেট করবেন, তবুও প্রবলেম হইতেছিল। আমার জামাই অলরাউন্ডার, সে অবশ্যই পারবে, আমি জানি। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে, অবশ্যই সে পেরে যাবে। মোটামুটি গাড়ি সেটিং করা শেষ। এটা কিন্তু অনেক বড় গাড়ি এবং গাড়িটা অনেক বেশি মজবুত ছিল। এগুলো বাইরের দেশ থেকে আনা হয়। 5-6 বছরের বাচ্চাগুলো নিশ্চিন্তে গাড়িতে ঘুরতে পারবে। আমার বাবুর গাড়িটা দেখে আমার কি যে খুশি লাগতেছিল, মনে হচ্ছিল আজকে আমার ঈদের দিন। কারণ গাড়িটা আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই পেয়েছি, মনে হচ্ছিল এর থেকে ভালো। ফাইনালি আমাদের গাড়ি রেডি। আর সাফওয়ান দেখুন তার দাদির কোলে কত সুন্দর বসে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন সাফওয়ানকে নিয়ে আসবো গাড়িতে চড়ানোর জন্য। এই গাড়িগুলো বাইরের দেশে বেশি ইউজ হয়, বাট আমাদের বাংলাদেশে হচ্ছে। আমার অনেক বেশি শখ ছিল বেবি হইলে এরকম একটা গাড়ি উপহার দিব ওকে, কারণ বাইরে গেলে কোথাও ঘুরতে গেলে এটা অনেক বেশি প্রয়োজন। আমার বাচ্চা সুন্দরভাবে এটার মধ্যে বসে থাকতে পারবে, খেলতে পারবে, তাকে কোলে করে নিয়ে এখানে ওখানে যেতে হবে না, আরামসে এটার মধ্যে ঘুরবে ও। বিসমিল্লাহ বলে সাফওয়ানকে গাড়িতে বসিয়ে দিছি। মাশাআল্লাহ দেখুন সাফওয়ানকে কত কিউট লাগছে। এখন সাফওয়ান ছোট, বাট আরেকটু বড় হইলেও ভালোভাবে এটা ইউজ করতে পারবে, এটাতে বসতে পারবে। এখনো দেখুন কত সুন্দরভাবে বসে আছে। এই গাড়িটা আমরা নিয়েছি নোহা বেবি কালেকশন থেকে। আমি তো বলবো অবশ্যই নিবেন যারা নিতে যাচ্ছেন, গাড়িটা অসাধারণ। গাড়িটা যেসব প্রোডাক্ট দিয়ে বানানো হয়েছে ওগুলো অনেক বেশি মজবুত ছিল, অনেক বেশি হার্ড ছিল, ধরেই আপনারা বুঝতে পারবেন। ওর জন্য কিন্তু আরেকটি উপহার ছিল, সেটা হচ্ছে এটা। এটা হলো বাথটাব, এটার মধ্যে বাবু গোসল করবে। আর এটার ভালো বিষয় হচ্ছে এটা আপনি যেভাবে খুশি সেভাবে রাখতে পারবেন। সাফওয়ান আরেকটু বড় হইলে আরো ভালোভাবে ইউজ করতে পারবে। এখনই সবকিছুর জন্য কেনাকাটা করে রেখে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর সিস্টেম, এই পানি এর মধ্যে জমা করতে পারবেন। আর ছোট্ট এটা দেখতেছেন, ওটা খুলে দিলেই পানি চলে যাবে, আর ওটা লাগাইলেই পানি থাকবে। প্রতিটা জিনিসই অনেক বেশি কোয়ালিটিফুল। আর ওই পেজ থেকে আমি বহুবার জিনিস নিয়েছি, সাফওয়ানের জন্য এর আগে দোলনাও নিয়েছিলাম। কুমকুম আর রিঙ্কি নাচ শুরু করে দিয়েছে। রিঙ্কি কিন্তু অনেক ভালো নাচতে পারে, কুমকুম নাচতেই পারতেছিল না। কুমকুম নাকি নাচটা ভুলে গেছে, বাট রিঙ্কি অনেক সুন্দর নাচছিল। অনেকে বলবেন আমার পরে ড্রেসটা কোথা থেকে নিয়েছি, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। অনেক সুন্দর ছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।